আজকের ভিডিওতে জানবেন ফ্রী ফায়ার সম্পর্কে দশটি অজানা তথ্য। আপনি কি জানেন ফ্রী ফায়ার শুধু একটি গেম নয়, বরং একটি বৈশ্বিক আসক্তি? আজকের ভিডিওতে জানবেন ফ্রী ফায়ার সম্পর্কে দশটি অজানা তথ্য, যা জানলে আপনি অবাক হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নাম্বার ওয়ান, ফ্রী ফায়ার নির্মাতা কারা? গেমটি তৈরি করেছে ট্রিপল ওয়ান ডট স্টুডিও এবং প্রকাশ করেছে গেরিনা। নাম্বার টু, প্রথম কবে রিলিজ হয়েছিল? তিরিশে নভেম্বর দুই হাজার সতেরো। তখন থেকে এটি মোবাইল গেমিং দুনিয়া কাঁপিয়ে যাচ্ছে। নাম্বার থ্রি, গেমের নাম কেন ফ্রী ফায়ার? যুদ্ধের মাঠে যে কেউ ফ্রী ফায়ার অর্থাৎ উন্মুক্ত গুলি করতে পারে, এখন থেকেই নাম ফ্রী ফায়ার। নাম্বার ফোর, সবচেয়ে জনপ্রিয় ক্যারেক্টার কে? DJ Alok. তার এবিলিটি ড্রপ the bat অনেকে প্রিয়। নাম্বার ফাইভ, সবচেয়ে বেশি ডাউনলোড কখন হয়েছিল? দুই হাজার বিশ সালে গুগল প্লে স্টোরে এর সেরা গেম ছিল। Number six, Free Fire Max কীভাবে আলাদা? উন্নত গ্রাফিক্স, সুন্দর অ্যানিমেশন, তবে এটি তবে একই সার্ভারে খেলা যায়। নাম্বার সেভেন, গেমের মধ্যে পেটস কি কাজে আসে? এগুলো শুধু সুন্দর না, বিশেষ ক্ষমতাও দেয়, যেমন মের উগর এমন দেয়। নাম্বার এইট, কত ধরনের মোড আছে? Classic, rank, lone wolf, clash squad, custom, অনেক কিছু। নাম্বার নাইন, ফ্রী ফায়ার কেন ভারতের ব্যান হয়েছিল? দুই হাজার বাইশ সালে কিছু নিরাপত্তা উদ্যোগের কারণে ব্যান হয়, তবে ম্যাক্স ভার্সন চালু ছিল। নাম্বার টেন, সবচেয়ে বড় টুর্নামেন্ট কি? Free Fire World Series F F F W S, যেখানে মিলিয়ন ডলার প্রাইজ থাকে। আপনার প্রিয় ক্যারেক্টার কে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।